সবাইকে স্বাগতম। আজকে আমাদের জমিতে 2025-এ রোয়া হচ্ছে পেঁয়াজ রোপণ। আমাদের একটা শক্ত এবং স্ট্রং টিম যাদেরকে আমরা পেয়েছি চারা রোপণের জন্য, যেনারা আসছেন অনেক দূর থেকে। এনাদের সাথে আজকে আমরা কথা বলে নেব, এনাদের কাজ এবং এনাদের ব্যবহার সব কিছুই আমরা নোটিশ করব ধীরে ধীরে। পেঁয়াজ রোপণ প্রায় শেষের দিকে এনাদের কাজ। এনারা সকাল 8টা 8:30 থেকে কাজ করছে, এখন 1টা বাজলো, কাজও প্রায় শেষ হয়ে এলো। কাজের শেষে আমরা এনাদের সাথে কথা বলে নেব এবং এনারা একটা সবথেকে একটা নতুন জিনিস এনাদের মধ্যে যেটা পেয়েছি, যে এনারা খুব একটা ভালো মনের মানুষ। এনাদের যে স্ট্রাগল, যে কষ্ট করছে, সেটা এনাদের মুখে হাসি দেখলে বুঝতেই পারবেন না। সেই রকম কিছু মানুষ জনের সাথে আজকে আমরা পরিচয় করেছি এবং আপনাদের সাথেও করিয়ে দেবো এক্ষুনি। আবারও সকলকে জানাই সবাই চাষী ইউটিউব চ্যানেলের লাইভে আপনাদের সকলকে স্বাগত। আপনারা ঝটপট লাইভে জয়েন হয়ে যান এবং আপনাদের সাথে আমাদের আরেকটা টিমের পরিচয় করে দেবো, যারা যারা দুর্গার 10 হাত থাকলেও যে কাজ, দুর্গার 10 হাতে যে কাজ হয়, এনাদের 2 হাতে সেই সব কাজ আমরা দেখে নেব।
তখন থেকে পাইনি বলে মনে হয়
আর ভিতরে
এই জেঠিমারা কি ভাষায় কথা বলছে আমার তো কিছু মাথায় ঢুকছে না, তো আপনাদের সেই ভাষার সাথেও পরিচয় করাবো এক্ষুনি। এনাদের হাতের স্পিডটা দেখো খালি, কত স্পিড।
নিন বাই না নিঙাই কাথানো তো কামদা সুদাং হাই কাথান কামদা।
কাথা
হ্যাঁ হাইয়া করা দিন তো হাই আমি
তোমরা সবাই কেমন আছো?
ভালো আছি,
খুবই খুবই ভালো।
সবাই চাষী টিমের লাইভ থেকে তোমাদেরকে 3 জন দেখছে, 11 জন দেখছে এখন। কিছু বলবে তাদের?
তো কখন কোথা থেকে আসছো? তোমাদের বাড়ি কোথায়? বইচি থেকে আসছো?
বলছি হালদার দিঘি।
এটা তো এখান থেকে তো ওখানে অনেকগুলো স্টেশন গো,
14টা স্টেশন।
14টা স্টেশন দূর থেকে আসছো। কখন বেরোলে? আমি তো মাঠে জমিতে এসে দেখলাম তোমরা সকাল 6টার সময় পৌঁছে গেছো। তো কটার সময় বেরিয়েছিলে?
বাড়ি থেকে 4টের সময় বেরিয়েছি।
হ্যাঁ
4টে।
বাবা, 4টের সময় বেরিয়েছো। তারপরে কি করলে? কখন উঠলে তাহলে ঘুম থেকে?
দুটো রাত।
রাত 2টো? বলো কি
রাত 2টোর সময়তেই উঠতে হয়।
বন্ধুরা, রাত 2টোর সময় এনারা উঠেছেন, এখন দুপুর 2টো বাজতে চললো। কন্টিনিউ এরা স্ট্রাগল করে যাচ্ছে, কাজ করে যাচ্ছে নন স্টপ। এনাদের হাতে স্পিডটা দেখো, অভিজ্ঞতা তো অনেক আছেই বোঝা যাচ্ছে। তো আজকে কি করছো?
পেঁয়াজ রোয়া হচ্ছে।
বাহ, চারাটা একবার দেখাও তো জেঠিমা।
এই পেঁয়াজটা নিয়ে রুইছি।
ঠিক বলেছো। তোমাদের টিমে আজকে কতজন আছে গো?
9 জন।
9 জনের টিম। খাওয়া দাওয়া করেছো কিছু?
ভাত খেয়েছি।
ভাত খাওয়া দাওয়া করলে? টিফিন করেছো না দুপুরে খেয়ে নিয়েছো?
কি বলবো, দুপুরে খেয়ে নিয়েছি।
মানে টিফিন বলে এনাদের কিছু নেই, মাঝখানে ব্রেক পেয়েছে, সেই সময় খাওয়া দাওয়া করেছে, ব্যাস আবার গাড়ি চলতে থাকলো। বাড়িতে বসে যারা দেখছেন তারা এনাদের স্ট্রাগলটা দেখলে ইমোশনাল হয়ে পড়বেন। রাত 2টোর সময় ওঠেন এনারা, তারপরে তারা ঘরের যাবতীয় কাজ করে রান্না বাড়া করে বাচ্চাদের রেডি করে দিয়ে ওনারা বেরিয়ে চলে আসেন স্টেশন। বাড়ি থেকে স্টেশন 1 ঘন্টা দূরে বলছে। সেখান থেকে আবার ট্রেন ধরেন, ঠিক 4টে থেকে 5টার মধ্যে একটা ট্রেন ধরবে, ধরে আমাদের এখানে কতগুলো স্টেশন বললে?
14।
14টা স্টেশন, 1 ঘন্টা রাস্তা। এসে তারা স্টেশন থেকে আবার 5-6 কিলোমিটার আসেন, তারপরে সেই প্রায় 6টার সময় এনারা হাজির হয়ে যান।
দুটো হয়ে যাবে।
তাও রাত 2টো থেকে এনাদের স্ট্রাগল শুরু করে এখন দুপুর 2টো বাজতে চললো, কন্টিনিউ তখন থেকে কাজ করে যাচ্ছে। আমাদের তো অল্প একটু কাজ করলেই বাবা রে বাবা করি, এনাদের স্ট্রাগল শুনলে সত্যি একটা বুকে ধাক্কা লাগছে। তারপর তোমরা কখন বাড়ি যাবে তাহলে?
টাইম ঠিক বলতে পারবো।
আজকে কাজ কম আছে বলে এনারা বলছেন আজকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরবো, তাও 3টে 4টের দিকে ট্রেন ধরবে, ধরে সন্ধ্যে 6টা 7টার দিকে বাড়ি পৌঁছাবে। আর অন্যান্য দিন তাহলে কখন পৌঁছাও? রাত 8টা 9টা বাড়ি পৌঁছায়। বাবা রে বাবা। তারপর গিয়ে কি আবার রান্না বাড়া করো?
হ্যাঁ হ্যাঁ, আবার রান্না করতে হয় বাড়ি গিয়ে।
<laughs> বলছে এনাদের কারোরই শাশুড়ি নাই, রান্না নিজেকেই করতে হবে, নিজেরাই শাশুড়ি হতে চলেছে এবার। কে কে শাশুড়ি হয়ে গেছো?
আমি হয়েছি
আচ্ছা, একজন হয়েছে, এতজন সঙ্গে এখনো কেউ হয়নি, নিজেদের সংসার নিজেদের সামলাতে হচ্ছে।
না, আমাদের ছোট ছোট বাচ্চা,
ছোট ছোট বাচ্চা বলছে,
এই থেকে একটা একটা কিছু, একটা ফোরে পড়ে, একটা সিক্সে পড়ে, বাস এইটুকু।
একজন 4 একজন 6। বাহ। <laughs> কি কি রান্না করো মোটামুটি বাড়িতে বলো?
যেই দিন যেমন হয়, কি বলবো, কোনোদিন মাছও হয়, মাংসও হয়,
কোনোদিন ডাল আলু ভাতে হয়,
ডাল আলু সেদ্ধও হয়, আলু ভাতে দিই।
আচ্ছা, রান্নাটা কখন করো? নিশ্চয়ই সব ভোরবেলা তো হয়ে উঠবে না এসব রান্না, রাত্রেই করতে হবে।
হ্যাঁ, রাত্রেই করি।
তোমরা কি কি কাজ করে থাকো? পেঁয়াজ তো চারা রোপণ করছো, জল জ্যান্ত দেখতে পাচ্ছি, দারুণ স্কিল। আর কি কি করো তোমাদের এই স্কিলের সাথে?
আলু বসানো, ধান রোয়া, ধান কাটা।
দাঁড়াও, তোমার এখানে মাইকটা দিয়ে দিই, তাহলে সবাই শুনতে গল্প বানাও। পকেটে লাগিয়ে নাও, এটা ক্লিপটা টেপো, পকেটে লাগিয়ে নাও, ক্লিপটা টেপো, পকেটে লাগিয়ে নাও। হ্যাঁ, বুঝে নাও খালি, বাস।
পড়বে না তো?
না
পড়ে গেলে সমস্যা।
উড়বে না সহজে।
মালা এঙ্গাই গোসান রাই
আর তোমাদের ভাষা একটা কি বলছো শোনাও একটু, কিছু বলো।
বাই কয় দাই আন্দ্রা ভাষা রাই বাই এন্ত বা পড়লেন।
দাদা আদিন বাগানাই না দাঁড়াবাই তাড়াতাড়ি গুছাই দেয় চাপাই কি দাঁড়গা গুছাই।
তোমরা কমেন্ট করে বলো এনাদের সাথে কথা বলে আপনাদের কেমন লাগছে। তোমাদেরকে দুটো লাইক দিয়েছে গো,
হ্যাঁ, লাইট দিয়েছে।
সঙ্গে সঙ্গে
দুজন দিয়ে গেছে, পাঁচজন দেখছে এখন।
পাঁচজন দেখলে ভালো আমাদের।
তো এত দূর দূর, কত দূর পর্যন্ত তোমরা যেতে পারো কাজ করতে? আমাদের মতো কোনো চাষি ভাইয়ের যদি প্রয়োজন লাগে তাহলে কি তোমরা যেতে পারবে?
হ্যাঁ, কাজের জন্য তো সব জায়গাতেই যেতে হবে।
সব জায়গায় যেতে হয়।
তোমরা কত কত দূর গেছো? বড় বড় স্টেশনগুলোর নামটা বলো তো।
বর্ধমান গেছি।
কাটুয়া, হাওড়া।
বর্ধমান, কাটুয়া, হাওড়া এই পুরো এলাকাটাকে এনারা কভার করে রেখেছেন এবং সকাল 6টার সময় হাজিরি দিচ্ছে। বুঝতে পারছো তাহলে এদের জীবন কাহিনীটা কোথায়, এনারা স্ট্রাগলটা কোথায় নিয়ে গেছে।
বড় বড়।
এই টিমটা এনারা সব রকম কাজ করে থাকে, ধান ঝাড়াই, ধান বোঝাই, মাথায় বোঝা, রোয়া, ধান কাটা, পেঁয়াজ রোয়া, আলু বসানো, সব রকম কাজ করে থাকে, অলরাউন্ডার।
আমাদের কোনো ঠিক ঠিকানা আছে? কোন জায়গায় যেয়ে পড়ি তার নেই ঠিক।
এবং এনারা এক একটা দেবী দুর্গার মতো কাজ করেন। দেবী দুর্গা 10টা হাত আছে কাজটা করেন, দু হাতে এরা 10 হাতের কাজ করে, এতটাই স্ট্রং এনারা।
হুম হুম।
তুই তাঙ্গি হ খাতরা কেন্দ্র কেরা তেরা ধারা না
সুইটি তাঙ্গে একতারা কেনা উদা তোরা আসান।
ওন্দা না গেছন বি
আচ্ছা, এত দূর থেকে এলে খরচাপাতি তো খুবই হয়েছে মনে হচ্ছে, ট্রেন, বাস, গাড়ি, অটো করতে করতে।
হ্যাঁ,
হ্যাঁ হয়েছে।
ট্রেনে নেয় 15 টাকা করে 30 টাকা,
হ্যাঁ
অটোতে নেয় 15 টাকা করে 30 টাকা, 60 টাকা চলে যায়।
হ্যাঁ,
আবার তো তোমার চা বিস্কুট আছে দু জায়গায়, ওখানেও 20 টাকা করে 40 টাকা।
চা দোকানে
বাবা, প্রায় 150 টাকা মতো একজনের খরচা চলে আসে, ক্যালকুলেট করলে বেরিয়ে আসছে।
আবার বাচ্চাদের খাবার আছে, বাচ্চাদের খাবার টাবার কিনে নিয়ে এবার যেটু।
আচ্ছা, তোমাদের এনার্জি নেওয়ার জন্য কিছু চলে নাকি?
না
না না, ওটা নয়, ওটা নেই, ওটা কেউ খায় না কো।
এক
কেউ খায়নি।
তার মানে বুঝতে পারছো এনারা কতটা ভালো মানুষ, কতটা ভালো মানুষ তারা। এখানে কথা বলে তোমরা বুঝে নিয়ে যাবে এখনই। তারপর বাড়ি গিয়ে ক্লান্ত লাগে, সারাদিন যে কাজ করো র্যান্ডম।
লাগলেও কিছু করার নেই, নিজের সংসারের কাজ নিজেকেই তো করতে হবে।
ক্লান্ত দেখলে তো সে কাজটা কেউ তো করে দেবে না, নিজেকেই করতে হবে।
আমরা যদি 8টার সময়তেও বাড়ি যাই রাত্রে, মানে 9টার সময়তে যাই, সেই ভোরবেলাতে উঠে আবার ঠিক মাঠেই আসবে।
হ্যাঁ, তো আজকে গিয়ে কি রান্না করবে?
সবজি যা হয় রান্না করতে হবে।
তোমাদের বাড়ি কি সব কাছে কাছেই?
হ্যাঁ, একটা পাশাপাশি প্রথমে বাড়ি আমাদের পরে, তারপরে পরস্পর পরস্পর।
পাশাপাশি, মানে একটা গ্রামের মধ্যেই মোটামুটি সবাই।
হ্যাঁ, সবাই আছে পাশে পাশে আর কি। শুধু দুজন আলাদা, ওই একজন এই যে সাদা চেক জামা পরে আছে, আরো
কেন অনুষ্ঠান?
ওখানে যে লাইভ করবে
ও আচ্ছা, হ্যাঁ,
ওটা
বিরাট ব্যাপার গো তাহলে।
ধরে নাচও করে।
এটা সকাল সকাল যাবে, দুদিনে প্রোগ্রাম।
হ্যাঁ,
না না, প্রথম
প্রথম দিনে ওটা ডাল নিয়ে আসে, ওটা রাত্রে হয়ে যাবে অনেক, ওটা রাত্রে ডালটা নিয়ে আসে, আমাদের পুজো ডাল পুজো হয়।
কিন্তু বাড়ি আসতে রাত হবে তোমার, 7টা বাজে না।
হুম।
আমাদের বলে করম পুজো বলে, আর এমনি বাংলা ভাষায় বলে ঋণ পুজো।
কে করবে?
রিল পুজো কোন সময় হয় আমাদের বন্ধুদের জানিয়ে দাও।
হুম। ওটা ভাদর মাসে হয়, ভাদর মাসেই তো, তাই না?
ভাদ্র মাসে নীল পুজো হয়।
ভাদর মাসে একাদশী ধরে হয় মনে হয়, পঞ্চমী ধরে হয়।
একদিনে পঞ্চমী,
কি নীল পুজো না রিল পুজো বললে?
এ মনসা পুজো, ঋণ পুজো, ঋণ।
ঋণ, আচ্ছা,
ওটাকে আমাদের ভাষায় বলে করম পুজো।
করম পুজো।
ওইটা হচ্ছে ডাল পুজো বললে।
কোন জায়গায় লোকেশনটা বলে দাও ওই অনুষ্ঠানটা।
না না, হালদা বইছি
না না, গ্রামের নামটা বলতে হবে।
গ্রামের নাম না, প্রথমে আসবে বইছি, বইছি
বইছি হালদার দিঘি বলতে হবে।
বইছি হালদার দিকে বললেই আসবে।
বইছি হালদা দিঘি কলেজ বলতে পারবে।
ক্যামেলিয়া কলেজ, কলেজ যাব, সবাই নিয়ে চলে যাবে ওখানে।
হ্যাঁ,
আমাদের গ্রামে কলেজ আছে, বুঝতে পারলে? ক্যামেলিয়া কলেজ আছে।
ক্যামেলিয়া কলেজ, আচ্ছা।
হ্যাঁ, হালদা দিঘি না বললেও ওখানে নেমে শুধু বললেও হবে যে কলেজে যাব। এ কোথায় কাদের বাড়িতে আছে বললে?
ও বাবা যাওনি, আমরা বলছি তোমার চলে গেছো।
খেয়াল করা হয়নি, আমিও এদিকে ঢুকে আছি।
হ্যাঁ ঠিকই আছে বাবা, যা।
10 আটিতে হয়ে যাবে বাপি?
হবে না,
হবে না এরকম চারা হলে হবে না, সরু চারা হলে তাহলেও অনেকটাই লাগবে।
হ্যাঁ,
বেশি করে নিয়ে এসো না, লাগলে লাগবে, না লাগলে লাগবে।
হ্যাঁ, না লাগলে না লাগলে নিয়ে চলে যাবে।
ওই 10 আটি আছে, 10 আটিটাই নিয়ে আসো।
যাও তাড়াতাড়ি নিয়ে আসো।
কেরাস তো আসবো, কস কেরাস তো।
আর পাকে আছে আবার লাল কেরার মধ্যে আছে যেটা এরাই।
হে এর পা কেরাস লালা কেন কাবে লালা।
তো নমস্কার বন্ধুরা, সবাই চাষী ইউটিউব চ্যানেলের লাইভে আপনাদের সকলকে স্বাগত। আমরা এসে বসেছি আমাদের পেঁয়াজ চাষের জমি, পেঁয়াজ রোপণের জমিতে, যেখানে আজ পেঁয়াজ রোপণ করা হচ্ছে। আমাদের 9 জনের একটা শক্তপোক্ত টিম অনেক দূর থেকে এসেছে, তাদের সাথেই আমরা আজকে পরিচয় করে দেবো এবং তাদের সাথে কথা বলি দেবো তারা কতটা ভালো মনের মানুষ এবং কতটা কাজে দক্ষ।
একদম পেঁয়াজ চারা শেষ হয়ে গেল। এবার এনারা একটু ওয়েট করবে, আমার বাপি যাচ্ছে পেঁয়াজ চারা আনতে বাড়ি থেকে।
তোরা আমারটা নিয়ে নিলি সব চারাটা বল। হ্যাঁ,
ভাগ করে নিতে
কি ছেঁচড়ে রে,
ভাগ করে নিতে
তোরা আগিয়ে যা আমার থেকে, আর আমাকে নিয়ে দিলি না। বা ভালো কে রে, তিন আটি হয়ে যাবে মামলি।
কাতর তো সেনা আমাদের আখাটি এলে হয়ে যাবে,
তোরটা গুনে দিলি আর আমাদেরটা গুন,
তাই না?
আমি সেফ হয়ে গেছি।
মিনিমাম আমাদের আমাদের এটা ছটা আটি লাগবে, এইটা তাও ছটা কি বলে
তাও কি বলে।
10টা হাঁটি আসছে আর 6টা হাঁটি এখানেই লেগে যাবে তো।
6 এটা
একটা একটা ইয়ে করবে গো, দিয়ে চারা যখন আসবে তখন সাইড রেখে দেবে।
10 15 আটি লাগবে।
একটা একটা কমপ্লিট করবে, এটা পড়ে থাকলে থাকবে।
কোনটা তোমাদের বেশি লাগবে? এটা 6টা করে লাগবে, তোমার 16 আটি লাগবে। আর পাশে বন্ধ কর বলছে, দ্বীপ বন্ধ করতে বলছে। 15-16 করে
চারা কম পড়ে গেছে বন্ধুরা, আর এই কিছুটা বাকি আছে, এটার জন্য ওদিকে ডাকছে,
অনটা লালা কুদুমে না দেরি মানো কালা
বন্ধ করতে বলছে,
22 কাটা হারলে। হ্যাঁ হ্যাঁ,
বন্ধ করতে বলছে ওই মাঠে। দেখো বন্ধুরা, ওইখানে একজন পাইপ জুড়ছে, পাইপ খুলে গেছিল বা কিছু হয়েছিল করছে, সেখান থেকে হাঁক মারছে। আমিও একটু হেল্প করে দিলাম, অতটা দূরে ওনার আওয়াজ পৌঁছাচ্ছে না।
এই যা ঢুকিস না।
তো আমাদের চারা রোপণ প্রায় শেষের দিকে, কিন্তু মাঝখানে আটকে গেল, তো আর চারা কম পড়ে গেছে, সেটা ব্যবস্থা করতে করতে ওনারা একটু রেস্ট নিয়ে নেবেন। ওনাদেরও সকাল থেকে দুর্গতি চলছে, জল পাওয়ানো দেরি হয়ে গেছে, ওনারা ওয়েট করছিলেন প্রায় 2 ঘন্টা,
1:30 বাজে গেল, দুটো নয় 1:30 না দুটো, 1:30 বাজে,
1:30 বাজলো।
1:30 বাজে। আবার একটা সিটি মারবে যখন, তখন 2টো বেজে যাবে।
বন্ধ করতে হবে না। ওদিকে জল পাওয়াচ্ছে, দেখো জুম করে দেখাচ্ছি, মটরশুঁটি গাছে জল পাওয়াচ্ছে কিরম ভাবে, দেখো পাইপটাকে তুলে স্প্রে করার মতো।
এ তুলি,
ও পিসি গান ধরো, লাইভে একটা গান ধরো,
হ্যাঁ লাইভে গান ধরো পিসি, নাও পিসি
হ্যাঁ এই যে তুলি, ও তুলি, তুলি,
তাচি দা ধরাই।
একটা গান ধরো।
বাস thank you thank you.
একবার দেখি চালু আছে কিনা খালি।
দেখো চালু আছে না বন্ধ হয়ে গেছে জানি না।
হ্যাঁ চালু আছে, নীল লাইট তো বোঝা যায় না। পিসি গানটা ধরো।
চলছে। হ্যাঁ
আর কে কাকে কাকে নেবে গান গাওয়ার জন্য?
ওদেরকে দাও আবার।
হ্যাঁ আনা,
ধরাই কই?
ধরো
ওই একদিন গায়ে
ধরো, হাতে ধরে থাকলেও চলবে। নাও, আমরা এখন এই জেঠিমাদের ভাষায় একটা গান শুনবো, শুনে তোমাদের মাথায় ঢুকলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবে। চলো জেঠিমা শুরু করো।
ধরাই।
দাঁড়ায়।
ভাটিনি ছোট মোটো
আরে আরে ছোটে মোটে বাটিঙ্গিনু, ছোটে পারা কুকই ছোটে বড় কোপা, ছোটে মোটে বাটিঙ্গিনু, হে সোলা গেঁদা পিঁদা চা, ছোটে মোটে বাটিঙ্গিনু।
হে সালাল
দাঁড়াই।
তোমাদের ছোট ছোটই গান নাকি?
না না বড় বড়ই আছে।
আছে
বাংলা গান কিছু জানো?
এ সেরেছে, বাংলা গান কি করে জানবো বলো তো?
তোমাদের ওই গানই জানো না? তোমাদের ভাষা সম্পর্কে একটু বলো। তোমাদের আমাদের বন্ধু এখন দেখছে, 7 জন বন্ধু দেখছে, 4 জন লাইক দিয়েছে তোমাদের।
ও
বলছে ঠিক কাজ করছে, এরকম লাইক দিয়েছে।
ও
তো একবার তোমাদের ভাষা বলো তো, আমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করে দাও, বলে দাও,
এ মাইলা লাখান দাও মানজা কামালা মানজা দিন এখন বা
আমাকে সাপোর্ট করো।
এ মাই সাঙ্গে রাতো নিঙ্গান কি বাতো
সাপোর্ট না না।
দাতাঙ্গাই সাঙ্গে রাতো বাতো।
আমাদের ভাষায় বলে দিন,
তো দাও এটা মাইকটা। তো ওনাদের ভাষায় যে গানটা আমরা শুনলাম, শুনে আমি তো সুরটা তো বেশ ভালো লাগলো, কিন্তু গানের মানেটা অতটা আমি করতে বুঝতে পারলাম না, তবে গানের সুরটা দারুণ ছিল।
গানের মানে,
মানেটা বলে দিচ্ছে।
মানেটা, গানের মানে তাহলে বলো শুনি।
গানের মানে গানের মান মানে ছোট পাড়া বাগান, গেঁদা ফুলের ফুল,
হুম হুম
ফুল ফুটেছে,
ফুল ফুটেছে, ছোট পাড়া মেয়ে,
হুম
খোপায় গুঁজেছে।
ছোট খোপায় বেঁধেছে লাল ফুলটা, দেখতে খুব সুন্দর মেয়েটা, যাকে বলা হয় এই যে এখনকার দিন দুনিয়াতে ঠাকুর বেরোয় না মাঝে মাঝে ঘুরতে, ঠিক ওই ঠাকুরের গানেই গান।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম, বাহ,
ওই মেয়েটাই মানে ঠাকুর।
একটা দেবতাদের নিয়ে গান শুনিয়ে দিলেন, তার সাথে সাথে আমরাও একটু বিরক্ত লাগছে, আমি বুঝতে পারছি চারাগুলোর জন্য ডিস্টার্ব হয়েছে, অনেকটা ক্যালকুলেশনে ভুল হচ্ছে, যার জন্য এনারা অনেকটাই সাপোর্ট করে, অনেকটাই সাপোর্ট করেছে।
হ্যাঁ,
এবং তারা কোনো মানে অনেকে আছে না, হ্যাঁ কি হচ্ছে কাজ হচ্ছে না, এরকম করে কাজ হয়, অনেক কিছু কথা বলে, এনারা কোনো কথা বলেনি, পুরো সাইলেন্ট। দেখো সহযোগিতার চরম সীমা এনাদের মধ্যে আছে। তিনজন দেখছে এখনো।
এখনো তিনজন দেখছে, দেখতেই থাকো, দেখতেই থাকো, দেখতে দেখতে কিন্তু আমাদেরকে তোমাদের মতো সাপোর্টে নিতে হবে, শুধু দেখে ছেড়ে দিলে হবে না।
তো তোমাদের সাথে কন্ট্যাক্ট করলে ওরা কিভাবে করবে বলো?
এবারে এই যে দেখছো টিভিতে ছাড়লেই তবেই পাবে, মোবাইলে।
তো আমি বলে দিই, এনাদের ঠিক ততদূর পর্যন্ত এনাদের রেঞ্জ আছে, বর্ধমান পুরো এরিয়া কভার করে, বর্ধমানের যা দূর থেকে যাবতীয় জায়গা থেকে হাওড়া পর্যন্ত এবং ওদিকে কাটোয়া লাইন, এই যে কোনো জায়গায় এনারা পৌঁছে যায় আমাদের মতো কৃষকদের সহযোগিতা করতে। যদি এই রকম সহযোগিতা, এনাদের স্কিল অনেক, ধান ঝাড়াই, কাটাই, বোয়া, আলু বসানো থেকে পেঁয়াজ রোপণ থেকে যাবতীয় কাজ অলরাউন্ডার। এমনকি এনারা রাজমিস্ত্রি পর্যন্ত কাজ করেছে, এনাদের অভিজ্ঞতা প্রচুর। তো এরকম যদি কারো সাপোর্টের প্রয়োজন হয় অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করুন এনাদের সাথে। তো ও দাদা কোথায় গেল, কন্ট্যাক্ট নাম্বারটা একটু জেনে নিতাম, চলে গেছে।
দাদা কাছেই আছে, দাদা একটু বাইরে গেছে।
কয়
দিদিকে বলো না, যে দিদি দাঁড়িয়ে আছে, মোবাইল নাম্বারটা নিয়ে নাও,
কয় দিদি কয়, এটা দিদি? ও দিদি এদিকে দেখবে তো, দিদি দেখাও না মুখটা, লজ্জা পাচ্ছ কেন?
আরে
এত লজ্জা পাবো না,
তোমাদের কন্ট্যাক্ট করবে কি করে বলো, দাদার নাম্বারটা দিয়ে দাও।
মোবাইল নাম্বারটা দে,
তোমাদের কাছে তো আছে।
তো বলো না মুখে, না আমি ধরছি মাইকটা, বলো
বল বল বল।
মোবাইল নাম্বার বলতে হবে।
কিভাবে তারা কন্ট্যাক্ট,
তো মোবাইল নাম্বার না দিলে ওরা কি করে জানবে?
হ্যাঁ,
তোমাদের সাথে কন্ট্যাক্ট করবে কি করে ওরা?
ও ওরা না তো
হ্যাঁ, ওরা নেবে,
কম জ্বালা। I কই নাম বল।
লে দাঁত চলে যাবে।
আচ্ছা যাই হোক, সবাই চাষী ইউটিউব চ্যানেলের মধ্যে যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করে আমাদের সাথে কন্ট্যাক্ট করুন, আমরা আপনাদের কাজ পর্যন্ত পৌঁছে দিতে 100% সহযোগিতা করব। এইভাবে এনাদের কাজ প্রায়, দেখো বক এসে গেছে। পিসি মাইকটা দাও, নাহলে ওইখানে অবধি চলে যাবো, এখানে কেটে যাবে।
হ্যাঁ,
এই বক হচ্ছে সব থেকে জ্বালাতনের পাখি। পেঁয়াজ রোপণের পর যদি এর উপর দিয়ে চলাফেরা করে, পায়ে লাগবে, পেঁয়াজ গাছ আলগাভাবে পোতা আছে, সেটাকে পুরো একদম উবড়ে তুলে দেবে মাটি থেকে, উপরে শিকড় চলে গেলেই আর সেই পেঁয়াজ গাছ বাঁচবে না। তাই আমি এই মুহূর্তে তাদেরকে তাড়ানোর জন্য দৌড়ে এসেছি। হুস হুস হু হা ছু খু খা খু, একটা পাথর ছুঁড়বো, সব ভাগবে। তো নমস্কার বন্ধুরা, সবাই চাষী ইউটিউব চ্যানেলের লাইভে আপনাদের স্বাগত। আমরা এখন তখন দেখছিলাম যে আমাদের পেঁয়াজ রোপণের পর্ব চলছে, কিছুটা বাকি, এবার শেষ হয়ে যাবে। তো আমরা এমন একটা টিমের সাথে যোগাযোগ করেছি যারা অলরাউন্ডার, দেবী দুর্গার মতো কাজ করে, একটা পুরুষের সম পরিমাণ কাজ করে। তো এই বলে আজকের লাইভটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। এনাদের যে বড় ভিডিও, এনাদের গান সব কিছুই আমরা তুলে ধরছি একটা পেঁয়াজ রোপণের বড় ভিডিওতে, যেটা আপনারা পেয়ে যাবে সবাই চাষী ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে পেঁয়াজ চাষ সিরিজে আপনারা পেয়ে যাবেন।